সরকার এটাই বলতে চাইছে, অথচ সরকার যে বিল জ্বালায়, বিদ্যুৎ জ্বালায়, সরকার সেই টাকা দেয় না। 800 থেকে 1000 কোটি টাকা ত্রিপুরা রাজ্যের সরকার বিল বকেয়া, সরকারি দপ্তর বিল দেয় না। আর আমাকে আপনাকে বলছে যে আমাকে আপনাকে এই অতিরিক্ত বিল দিতে হবে। তাছাড়া বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা হয়েছে, বিদ্যুতের বিভিন্ন চার্জ বৃদ্ধি করা হয়েছে। এবারের বিলের সাথে জুন মাসের পরে, জুন মাসে যে আপনি বিদ্যুৎ জ্বালিয়েছেন, জুলাই মাসে বিল এসেছে, সেই বিলের মধ্যে এখন বলা হয়েছে যে ফুয়েল চার্জ প্রতি ইউনিটে 77 পয়সা। ফুয়েল চার্জটা কি? যে গ্যাসের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, এই কারণে আপনাকে বেশি বিল দিতে হবে প্রতি ইউনিটে 77 পয়সা। যারা কমার্শিয়াল, যারা দোকানে বিদ্যুৎ জ্বালান, তাদের কম করে এই ফুয়েল চার্জ এসেছে। যারা 300 ইউনিট, 200 ইউনিট জ্বালিয়েছেন, তাহলে তার বিল মিনিমাম 150 থেকে 200 টাকা বেশি এসেছে। এখন আমার প্রশ্ন, এই গ্যাস, এটা তো টিএনজি, ত্রিপুরা ন্যাচারাল গ্যাস, ত্রিপুরার মাটির নিচের গ্যাস, এটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন হয় এই থার্মাল প্রজেক্টের মাধ্যমে। এখন আমার প্রশ্ন, যখন এই বালাটানা ওটিপিসি এবং ওএনজিসির এই যে